শুরু করছি আজকের গল্প অজানা ছায়া। গল্পটি পুরোপুরি আমার নিজের বাস্তব কল্পনা দ্বারা রচিত একটি গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব। নমস্কার। রাত তখন আটটা থেকে সোয়া আটটা হবে। শহরের আলো দূর থেকে ফিকে হয়ে আসছে। অরুণবাবু দাঁড়িয়ে আছে গ্রামের এক মোড়ের মাথায়। শীতের শুরুতে গ্রামের পরিবেশ রাতের বেলায় কুয়াশাচ্ছন্ন হয়ে আছে পুরোটা। অরুণবাবুকে দেবসার এক প্রত্যন্ত গ্রামে যেতে হবে জরুরি কাজে। রাস্তা পুরো ফাঁকা, আশপাশে কোনো মানুষের চিহ্ন মাত্র নেই। চারিদিক কুয়াশায় পুরো গ্রামটাকে যেন আবদ্ধ করে রেখেছে। ঘন কুয়াশা আবদ্ধ করা শীতল বাতাসের মধ্যে রাস্তার দুই দিকে গাছগুলো সারি সারি দাঁড়িয়ে আছে। নিঃশ্বাসের আওয়াজ, দূরে ঝড়ের ঝাপটা এবং রাস্তায় ঝিঝি পোকার ডাকে চারিদিক যেন এক বীভৎস চাপের সৃষ্টি করেছে। প্রায় ঘণ্টাখানেক অপেক্ষা করার পর অরুণবাবু দূরে দেখতে পেল একটি আলোর শিখা। আলোটা যত কাছে এগিয়ে আসছে, দেখা যাচ্ছে এক বৃদ্ধ গরুর গাড়ি নিয়ে এই দিকেই আসছে। বৃদ্ধ চালকটি কাছে আসার পর দেখা গেল তার চোখে লালচে ভাব, মুখ জুড়ে কুচকানো দাগ। গরুর ঘন্টার আওয়াজ যেন চারিদিকে প্রতিধ্বনিত হচ্ছে। বলছি, ও ভাই, এই পথ কি দেবসার গ্রামের দিকে যায়? জিজ্ঞেস করল অরুণবাবু। তা তো যায়, কিন্তু আপনি এত রাতে এখানে অসময়? বলে উঠলেন বৃদ্ধ চালকটি। আমাকে দরকারি কাজে একটু ওই গ্রামে যেতে হবে, তুমি বলো এই পথ কি যায়? এই পথ তো যায় ঠিকই, কিন্তু এখন এই পথ দিয়ে আর কেউ যায় না। কেন কেন এখন যায় না কেন? এখন যে নরকের পথ খুলে যায় এই রাস্তায়। কি যাতা বলছো? যাতা বলছি না বাবু, এই পথে অনেক কিছু দেখা যায়, অনেক ভয়ঙ্কর জিনিস। এই পথ দিয়ে এখন এই সময় কেউ যায় না বাবু, কেউ যায় না। তা কেউ যায় না যখন তুমি কি করছো এখন? আগে বাবু, আমি সামনে এক বন্ধুর বাড়ি আছে, আজ রাতটা ওখানেই কাটাবো। আজ রাতে আমি ওই গ্রামে যাব না।
কিন্তু আমাকে যেতে যেতেই হবে, না গেলে যে সর্বনাশ। তোমার যত টাকা লাগে বাবু আমি দেবো, তুমি দয়া করে চলো। এই বলে অরুণবাবু গাড়ি চালকের হাত ধরে অনুরোধ করল। অনেক অনুরোধ বিনুরোধ করার পর অবশেষে গাড়ি চালক যেতে রাজি হলো। নিস্তব্ধ পরিবেশে গরুর গাড়ি সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। চারিদিকে ঝিঝি পোকার ডাক আর গরুর গলার ঘন্টার আওয়াজ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। দূরে পেঁচার আওয়াজ আর মাঝে মধ্যে শিয়ালের আওয়াজে পরিবেশটাকে একটা অদ্ভুত ভয়ের সঞ্চার সৃষ্টি করেছে। ঠিক সেই সময় অরুণবাবু জিজ্ঞেস করল, কিন্তু কিসের এত ভয়, কিসের এত যে মানুষ এই পথে আসতেই ভয় করে? সে বাবু অনেক বছর আগেকার ঘটনা। এই রকমই এক শীতের সন্ধ্যায় এক গরু গাড়ি করে দুজন যাত্রী আর একজন চালক গ্রামে ফিরছিল। আটটা সাড়ে আটটা হবে, শীতের সন্ধ্যা, চারিদিকে ঠিক এই রকমই এক কুয়াশা বাপু। ওনারা ঠিকঠাকই যাচ্ছিল, কিন্তু তখনই একটা বাদ সাধল। হঠাৎ দূরে কোথা থেকে এক বীভৎস গর্জন ভেসে আসলো। এমন গর্জন বাবু আগে কখনো শোনা যায়নি। না সিংহ না বাঘ, কিছুই বোঝা যাচ্ছে না কিসের আওয়াজ। তা এই অঞ্চলে বাঘ ভাল্লুক আছে নাকি? বলে উঠল অরুণবাবু। কি বলেন কর্তা, বাঘ ভাল্লুক কি, এখানে যে কত কি আছে সেটাই বোঝা দায়। কেন, কি আছে? সেটাই তো বলছি। সেই দিন রাতে ওই গর্জন শোনার পর হঠাৎ রাস্তার এক পাশ থেকে বিরাট আকারে দানবের মতো কিছু একটা গাড়ির একটা মানুষকে ছোঁ মেরে তুলে নিয়ে রাস্তার ঠিক ওই পাশে চলে গেল। চলে গেলে কি বাপু, মিলিয়ে গেল। তারপর বাকি দুজন লোক যারা ছিল তারা অনেক খোঁজাখুঁজি করলো, কিন্তু কোথাও তারা হদিশ পেল না। অবশেষে তারা নিজেদের প্রাণ বাঁচিয়ে কোনো রকম বাড়ি ফিরে। আর তারপর থেকেই তো নানা রকম সব কথা শোনা যায়। কিরকম কথা শোনা যায়? বলে উঠল অরুণবাবু। কথা কি, অনেকেই বলে সে নাকি দানব। আবার কেউ কেউ বলে সিংহ, কেউ বলে বাঘ। কিন্তু ওটা যে আসলে কি তা এখনো কেউ অনুধাবন করতে পারেনি বাপু। মাঝে তো একদিন শোনা গেল রাস্তার পাশে নাকি একটা মানুষের ক্ষতবিক্ষত শরীরটা পড়েছিল। বীভৎস শরীর বাপু, মুখের একদিকে থাবার দাগ, আবার পেটের কাছে যেন রাক্ষসীর মতো চিরে রেখেছে কেউ। আর শুধু কি মানুষ বাপু, দেখা যেত হরিণ, শিয়াল, কুকুর, বিভিন্ন জন্তু জানোয়ারের দেহ পড়ে থাকতো বাপু। তার কিছুদিন পর দুই বন্ধু কাজের সূত্রে গ্রামের বাইরে গেল। বাড়ি ফিরতে ফিরতে তাদের অনেক রাত হয়ে গিয়েছিল। বাজারে কোনো এক দোকানে একটা সাইকেল রাখা ছিল। সেই সাইকেল নিয়ে দুই বন্ধু বাড়ি ফিরছিল। রাস্তায় গল্প করতে করতে তারা বাড়ি ফিরছিল। হঠাৎ সেই সময় সেই রকম ঠিক বীভৎস গর্জন ভেসে আসলো দূর থেকে। তারা কিছু বোঝার আগেই রাস্তার একপাশে জঙ্গল থেকে লাফিয়ে সামনে আসলো দানবের মতো কিছু একটা। নিমেষের মধ্যে লাফ মেরে একজনকে ধরে জঙ্গলের মধ্যে হাওয়া হয়ে গেল। বেঁচে থাকা বন্ধুটা কোনো রকমে দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসে পৌঁছেছিল। পরে সেই বন্ধুর মুখ থেকে শোনা যায় সেই জন্তুটি আসলে কি। সে বলে, রাতের অন্ধকারে ঠিক বোঝা যায়নি, কিন্তু সিংহের মতো আকৃতি, চোখ দুটো বড় বড়, ভেতর থেকে লাল গোলার মতো কিছু একটা বেরিয়ে আসছে। দশটা সিংহকে একত্র করলে যেমন মনে হবে ঠিক সেরকমই লাগছিল। এইসব শুনে গ্রামের কেউ কেউ তো ভয়ে শুটিয়ে গেল, আবার কেউ কেউ বলে সেই ছেলেটি ভয়ে নাকি ভুলভাল দেখেছিল। তো যাই হোক, এইরকম আরো অনেক কিছু ঘটনা ঘটেছে বাপু। আজকে আমি রাজি হয়েছি একটা বাধ্য হয়েই। বেশ কিছু পয়সার দরকার ছিল বাপু। বাড়িতে একঘেয়ে খ্যাটখ্যাটে একদম ভালো লাগে না। গিন্নি কবে থেকে কিছু একটা কেনার জন্য বাই তুলেছে, আমাকে পয়সা নিয়ে আসতে বলেছে যে করেই হোক। তাই এক প্রকার একটা ভয় নিয়েই আমি এসেছি আজকে। এইসব কথা হতে হতে গাড়িটা এগিয়ে যাচ্ছিল গ্রামের দিকে। ঠিক তখনই শুনতে পাওয়া গেল দূর থেকে কিছু একটা আওয়াজ ভেসে আসলো।
আওয়াজ শুনে দুইজনাই ভয়ে চুপ হয়ে যায়। কান খাড়া করে তারা আওয়াজটাকে অনুসরণ করতে লাগলো। ঠিক তখনই অরুণবাবু বলে উঠলেন, ভাই, তুমি আর গরুগুলোকে দাঁড় করিয়ে রেখো না, তাড়াতাড়ি গাড়ি চালাও, ভগবানের নাম নিয়ে যত জোরে চালাতে পারো তত জোরে চালাও। অরুণবাবুর কথা মতো গাড়ি চালক গাড়ি চালাতে শুরু করলো। প্রাণপণ গাড়ি চালাতে চালাতে বেশ কিছুক্ষণ কেটে যায়। তারপর অবশেষে দূরে কোথাও আলোর ক্ষীণ আলো দেখা যায়। অবশেষে গাড়ি যখন গ্রামে পৌঁছায়, অরুণবাবু গাড়ি চালককে বলেছিলেন, ভাই, তোমাকে আমি তিন ডবল টাকা দিচ্ছি। তোমার মুখ থেকে গল্প শোনার পর আমি তো ভেবেছিলাম আজকে আমি আর বাঁচব না। এরপর অরুণবাবু বাড়ি ফিরে যায়। পরে শোনা যায় সরকার নাকি সেই গ্রামের আশপাশ ছানবিন করেছিল। পরে নাকি বিরাট আকারে সিংহ পাওয়া যায়। সেই নাকি রাজ্যের সীমানা অতিক্রম করে সেই গ্রামে ঢুকে পড়েছিল। তারপরে গ্রামে স্বস্তি এনেছিল। কিন্তু গ্রামের কেউ কেউ নাকি রাতের বেলায় এখনও নাকি সেই বিকট আওয়াজটি শুনতে পায়।